বান্দরবান জেলা ও আলীকদম উপজেলার বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের বক্তব্য দেওয়ার পালা নয়। আমাদের জেলার নেতৃবৃন্দরা এসেছেন, বিএনপি কর্মকাণ্ড সম্পর্কে আপনাদেরকে বলবেন। আমি আমার সময়টুকু আমার জেলা নেতৃবৃন্দের কে উৎসর্গ করে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংসদ জিন্দাবাদ, বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
সংগ্রামী সমাবেশ, আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আলীকদম উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি নয়া তিন নং নয়াপাড়া ইউনিয়নের সুযোগ্য মেম্বার জনাব বশির আহমদ। জনাব বশির আহমদ ওনার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আলীকদম সদর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বান্দরবান জেলা থেকে আগত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আলীকদম উপজেলার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সর্বপ্রথম আমার সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। আপনারা আজকে প্রমাণ করেছেন আলীকদমের মাটি বিএনপির ঘাঁটি, আলীকদমের মাটি মেমাসিংগিদির ঘাঁটি, আলীকদমের মাটি জাবেদ ভাইয়ের ঘাঁটি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বশির বশির আহমদকে। সংগ্রামী সমাবেশ, আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আলীকদম উপজেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব মীর কাসেম সুট্টুকে। জনাব মীর কাসেম সুট্টুকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা বিএনপির সভাপতি মিসেস মেমাসিং, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব জাবেদ রেজা ভাই। আজকে আমাদের অনুষ্ঠান সফল হয়েছে কি আমি বুঝতে পারতেছি না। জেলা বিএনপিকে আমাদের থেকে যতটুকু দেওয়ার কথা হয়তো আমরা দিতে পারি নাই, এই বলে এই জন্য আমরা খুব দুঃখিত। ভবিষ্যতে চিন্তা করবো আমরা আরো বেশি কিছু দেওয়ার জন্য আমার ভাইকে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আমি এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আলীকদম সদর ইউনিয়ন শাখার বিপ্লবী যুগ্ম সম্পাদক জনাব আবু হানিফকে। জনাব আবু হানিফ ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জনসচেতনমূলক আলীকদম সদর ইউনিয়ন কর্তৃক আয়োজিত সম্মানিত জন জন সমাবেশ মহাসমাবেশ পরিণত হয়েছে। এই মহাসমাবেশের প্রধান অতিথি মিসেস মেমা সিং, বিশেষ অতিথি জাবেদ রেজা, পৌর সাবেক মেয়র, জনতার মেয়র। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন। মা বোনেরা, বিএনপির পরিবারের অঙ্গ সংগঠনের সকলকে আমি জানাই আসসালামু আলাইকুম, নমস্কার। পাঁচই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা খুশি খুনি হাসিনা পালাইছে, খুশি হওয়ার কিছু নাই। এই হাসিনা আরো আগে পালানোর কথা ছিল, দীর্ঘদিন শোষণ করেছে হাসিনা। পাঁচই আগস্ট পালাইছে, আলহামদুলিল্লাহ। এখনো পর্যন্ত আওয়ামী লীগের দোসরা এখনো পর্যন্ত যায় নাই। আমাদের সকলকে সবাইকে ঐক্যবদ্ধভাবে জনবন্ধন বন্ধন হতে হবে, ঐক্যবদ্ধভাবে সতর্ক থাকতে হবে। এই আশা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সমাবেশ, আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দু নং চক্কং ইউনিয়ন শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মোজাম্মেলকে। জনাব মোহাম্মদ মোজাম্মেল ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আলীকদম সদর ইউনিয়ন কর্তৃক আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি ও বিশেষ অতিথি, আমি আজকের সকল উপস্থিতি মহোদয়দেরকে চট্টগ্রাম ইউনিয়নবাসীর পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের বক্তব্য ভালো নয়। আজকের এই সদর ইউনিয়ন বিএনপি যেটা সমাবেশ হয়েছে, এই সমাবেশে প্রমাণ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আলীকদমের মাটি, বিএনপির ঘাঁটি, আলীকদমের মাটি, জাবেদ মামা সিং দিদির ঘাঁটি। এই আশা ব্যক্ত করে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। উদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মামা সিং দিদি জিন্দাবাদ, জাবেদ রেজা ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সমাবেশ, আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন নং নয়াপাড়া ইউনিয়ন শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ হোসেনকে। জনাব মোহাম্মদ হোসেন হোসেনকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আলীকদম সদর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকের এই সমাবেশে উপস্থিত সবার মধ্যমণি, উপস্থিত উক্ত সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার প্রিয় সহযোদ্ধাগণ, শুরুতে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিস্তারিত কিছু বলবো না। আজকে আলীকদম উপজেলা সদর ইউনিয়ন বিএনপির সমাবেশকে জনসমুদ্রে পরিণত করার জন্য আমি নয়াপাড়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে আমার ক্ষুদ্রতম বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সমাবেশ, আমি এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আলীকদম উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব মোহাম্মদ ইলিয়াসকে। জনাব মোহাম্মদ ইলিয়াসকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আলীকদম সদর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি প্রিয় ভাই জনাব আবুল কালাম, আজকের এই মহাসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বান্দরবান জেলা শাখার সম্মানিত সভা সভানেত্রী প্রিয় নেত্রী জনাব মাহমেদ সিং, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বান্দরবান জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক বান্দরবন জেলার পাহাড়ি বাঙালি প্রিয় ব্যক্তিত্ব আমার প্রিয় নেতা জনাব জাবেদ রেজা সহ বান্দরবান জেলা থেকে আগত বান্দরবান বিএনপি পরিবারের নেতৃবৃন্দ এবং আলীকদম উপজেলা বিএনপি পরিবারের নেতৃবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি সময় বেশি নেব না, আমি শুধু দুটি কথা বলবো। গত পাঁচই আগস্টের পরে যে সমস্ত বিএনপির বড় বড় নেতারা উদিত হয়েছে, কেউ কিন্তু আজকে এই মাঠে নাই। তারা আজকে মাইকের গোড়ায় দোকানপাটে বসে বসে আমাদের বক্তব্যগুলো শুনছে।